আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার যারা ভিডিওগুলো আগে থেকে দেখেন তারা তো অবশ্যই খুব ভালো করে জানেন যে আমরা ভুট্টা মারাই এবং ধান মারাই মেশিন তৈরি করে থাকি। তো আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিতরে গিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কী কী মেশিন তৈরি করি বা নতুন কী কী মেশিন আমরা আপডেট নিয়ে আসলাম, আপনারা সব কিছু দেখতে পাবেন। এখানে আমাদের প্রথম যে শেড, এই শেডে আমাদের ভুট্টা মারা মেশিনের কাজ চলতেছে। পনেরোটা ভুট্টা মারা মেশিনের কাজ চলতেছে এই শেডে দেখতে পাচ্ছেন। এখানে দক্ষ কারিগর দ্বারা ভুট্টা মারা মেশিনগুলো তৈরি করা হচ্ছে, ডবল চালনা বিশিষ্ট। আর আমাদের পিছনে যে শেড, এই শেডে আমাদের ধান মারার কাজ চলতেছে। এখানে আমাদের তিরিশটা ধান মারাই মেশিনের কাজ চলতেছে এই পাশে। মোটামুটি আমাদের অনেকগুলো গাড়ির মালই রেডি করা হয়ে গেছে, অটো, ফ্যান সবকিছু রেডি হচ্ছে। তো হয়তো আর কয়েকদিনের মধ্যে আমরা বডি ফ্রেম দিয়ে দিব। বডি ফ্রেম দিয়ে দিলে আপনারা দেখতে পাবেন গাড়ির কাজের অগ্রগতি আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমেই। এই যে ফ্যান, ফ্যান রেডি হয়ে যাচ্ছে, এখানে ফ্যান রেডি করতেছি আমরা ধান মারাই মেশিনের। এই যে ফ্যানের পাখাগুলো, এগুলো শিট দিয়ে কভারিং করা হচ্ছে। আর এগুলো হচ্ছে অটো, অটো রেডি করতেছি, এগুলো অটো। আর এগুলো অটো ঢাকনি, উপরে চান্দি বলি আমরা। তো ভিউয়ার্স, কথা হচ্ছে আপনাদেরকে অনলাইনে বিশ্বাস করার দরকার নাই, আপনারা সাক্ষাতে এসে গাড়ি কিনবেন। কিন্তু বর্তমান ডিজিটাল হওয়ার কারণে আপনারা কিন্তু ঘরে বসে আমাদের ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনার গাড়ির কাজ সম্পর্কে বা গাড়ি কীভাবে তৈরি করতে সব কিছু দেখতে পাবেন। কিন্তু আমি কখনোই আপনাদেরকে অনলাইনে জিনিস কিনতে বলবো না। আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাড়ি ক্রয় করতে হবে না, আপনারা সরাসরি এসে আমাদের কারখানায় আমাদের গাড়িগুলো দেখবেন, আমাদের ধান মারাই এবং ভুট্টা মাড়াই মেশিনগুলো দেখবেন, তারপর ক্রয় করবেন। ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন। আর বিশেষ করে আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা যারা গাড়িগুলো কিনতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে দেখে শুনে আপনারা অর্ডার করে দিতে পারেন, ঠিক আছে? কারণ এখনও হয়তো আপনাদের সিজন শুরু হয় নাই, কিন্তু আপনারা একটু আগে ভাগে আসলে ভালো হয়, কারণ আমাদেরও সুবিধা হয় কাজটা করতে, বা আপনারা একটু সময় পান হাতে। আর অর্ডার করার সময় অবশ্যই তো আমাদেরকে বেশি টাকা দিতে হবে না, আপনার দশ থেকে বিশ হাজার টাকা দিলে আমরা গাড়ি অর্ডার নিয়ে নেবো আপনাদের। তো ঠিক আছে দর্শক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
Yeah.